কি হাতে নিছি আমি? একটা পিস্টন। পিস্টনের কাজ কি?
সিলিন্ডারের ভিতরে চলাচল করে।
টিডিসি থেকে বিডিসিতে ওঠানামা করে, তার মানে চারটে স্ট্রোক সম্পূর্ণ করে ইঞ্জিনের শক্তি প্রদান করে থাকে, তাই তো?
জি স্যার।
এই যে উপরে সাদা যে অংশটা আছে এটা হলো পিস্টন।
জি স্যার।
একটা থার্ড সাইড, একটা non thrust, thrust non thrust, এই দুটো নাম শুনছেন তো? ওকে, এবার পিস্টনের নিচে যেটা আছে কানেক্টিং রড, এই পিস্টন এবং কানেক্টিং রডের সংযোগস্থলে কি দেওয়া আছে?
গাজন pin sir.
গজল পিন, পিস্টন পিন।
জি স্যার।
এটা লিখিত পরীক্ষায় থাকবে আপনাদের যে পিস্টন এবং কানেক্টিং রডের সংযোগস্থলে কি ব্যবহার করা হয়, গজল পিন বা পিস্টন পিন।
গজন গজন
এই পিনটাকে লক করে দেওয়ার জন্য দুই পাশে দুইটা সার্ক্লিপ লক দেওয়া আছে, সার্ক্লিপ লক দেওয়া আছে।
সার্ক্লিপ
এবার যে পিস্টনটা আছে, এই পিস্টনের গায়ে তিনটা রিং সেট আপ করা হয়। কয়টা? তিনটা রিং। রিং মূলত কত প্রকার?
দুই প্রকার স্যার,
দুই প্রকার। কি কি?
কম্প্রেসর এবং oil scraper.
Okay, compression ring, oil scraper ring. আমরা অয়েল স্ক্র্যাপারটা থেকে আরেকটু ভালো যদি বলতে চাই, oil control ring. Control ring মনে থাকে, অয়েল কন্ট্রোল রিং। এই যে কম্প্রেশন রিং কয়টা?
দুইটা স্যার।
দুইটা। কি কি? টপ এবং সেকেন্ডারি, প্রাইমারি বা সেকেন্ডারি, যে কোনো একটা বলতে পারেন। দুইটা কম্প্রেশন রিং। আচ্ছা, দুইটা দেওয়া হয়েছে কেন? কম্প্রেশন রিং দুইটা কেন দেওয়া হয়েছে? Okay, very good. প্রত্যেকটা রিং এরই একটা করে গ্যাপ থাকে, সেই গ্যাপটা দিয়ে যদি কখনো গ্যাসটা, চাপটা, বাতাসটা ব্লকের ভিতরে ঢুকে যায়, তখন ইঞ্জিনের ভিতরে একটা রোগ হবে, যে রোগটার নাম হলো ব্লু বাই। এই ব্লু বাই যদি হয়ে যায়, ইঞ্জিন গ্যাস মারে, তখন ইঞ্জিন দুর্বল হয়ে যাবে, অয়েল খরচ বেশি হয়ে যাবে, ফুয়েল খরচ বেশি হয়ে যাবে, ইঞ্জিন সাদা ধোয়া দিবে, প্রবলেম হবে না। তো ফার্স্ট রিংটা যদি কোনো রকম একটু হাওয়া মিস করে, সেকেন্ডারি কম্প্রেশন রিং এসে ওটা ব্যাকআপ করে দিবে, আর যাওয়া যাবে না, ব্যারিকেড দিয়ে দিবে যে তুমি উপরে ডানা মিস করে চলে আসছো, আমার আমার থেকে আর পিছনে যাওয়া যাবে না, এখানেই সীমাবদ্ধতা থাকে। এই জন্য কম্প্রেশন রিং কটা? দুইটা। দুইটাই মিলে ইঞ্জিনের ভিতরের কম্প্রেশনটাকে কন্ট্রোল করে রাখবে, কোনো রকম হাওয়া মিস করতে দিবে না। ক্লিয়ার? এবার যে অয়েল রিংটা আছে, এটা অনেকে অয়েল স্ক্র্যাপার রিং বলতেছি, কিন্তু অয়েল কন্ট্রোল রিং বললে পারফেক্ট কেন হবে? অয়েল রিং এর গায়ে ছিদ্র আছে, অয়েল রিং এর গায়ে ছিদ্র আছে, ছিদ্র দেখছেন কখনো?
জি স্যার।
এই ছিদ্রগুলো এটা লক হয়ে আছে। যখন পিস্টন উপরের দিকে উঠবে, টিডিসির দিকে যাবে, তখন এই অয়েল রিং এর ভিতর থেকে এই ছিদ্রটা অয়েল বেরিয়ে আসবে। অয়েলটা বেরিয়ে এসে এই যে সিলিন্ডার ওয়াল আছে, ওয়াল যেটা লাইনার বলি, ওয়াল বলতে ফেসটা না, এই ফেজের গায়ে, লাইনার গায়ে অয়েলটা সিটে সিটে উপরে উঠবে।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তাহলে পিস্টন যে উপরের দিকে চলে গেছে, পিস্টন যাওয়ার পর নিচের যে অংশটা রয়ে গেছে লাইনারের বা সিলিন্ডারের, এই প্রত্যেকটা সিলিন্ডার জায়গাটায় অয়েলটা রয়ে গেছে না, অয়েলটা কিন্তু ছিটাই দিয়ে গেছে।
জি স্যার।
এবার পিস্টন আবার টিডিসি থেকে ডিডিসি দিকে নামা শুরু করবে।
জি স্যার।
উপরে ওঠার সময় অয়েল ছিটাই দিয়ে গেল কে? Oil ring. এবার যখন নামবে তখন অয়েল রিং আবার এই অয়েলটাকে কাঁচায় নিয়ে আসবে।
জি স্যার।
যদি অয়েল উপরে থেকেই যায়, পিস্টন যখন নিচে আসবে উপরে আগুন লাগছে না, সেই আগুনে ওই ওয়ালে থাকা অয়েলটা পুড়ে যাবে।
জি স্যার।
যদি পুড়ে যায় ইঞ্জিনের ভিতরে অয়েল ঘাটতি দেখা দিবে। ক্লিয়ার?
জি স্যার।
তো অয়েলটাকে আবার সে কাঁচায় নিয়ে আসবে। কাঁচায়া পরিপূর্ণ যদি নিতে না পারে, সম্পূর্ণ নিতে না পারে, এই সেকেন্ডারি রিং এটাকে হেল্প করে, সহায়তা করে। কাছে নিয়ে যাওয়ার সময় পুরা মোবিলটা নিয়ে যায়, অয়েলটা নিয়ে যায়, শুধুমাত্র পিচ্ছিলতা যে সেটা থেকে যায়। এক্সাম্পল দিচ্ছি, এখানে যদি আমি একটা অয়েল লাগাই, অয়েলটা কাঁচন দিলাম, তারপর টানা নিয়ে গেলাম, ওর ভিতরে কিন্তু একটু পিচ্ছিলতা রয়ে গেছে।
থাকবে স্যার।
আমি তার দুই তিনবার মোছাতে নাই, শুধু একবার নিয়ে গেছি, অয়েলটা নিয়ে গেলাম, কিছুটা পিচ্ছিলতা রয়ে গেছে না?
জি স্যার।
তো ওয়ালের ভিতরে অয়েলটা ছিটিয়ে দিছিল, আবার পিস্টন যখন নিচে নামছে অয়েলটাকে কাছে নিয়ে গেছে, পিচ্ছিলতা কিন্তু রয়ে গেছে। সেই পিচ্ছিলতা থাকার কারণে এই যে পিস্টনের রিংগুলো আছে সেখানে স্মুথলি চলতে পারে, ওঠানামা করতে পারে, কোনো ঘর্ষণ হয় না, ফ্রিকশন হয় না, ক্ষয় হয় না, এবং কম্প্রেশন রেশিও লিকেজ করে না। বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে নামগুলো আরেকবার আপনারা বলেন তো, এটার নাম কি? পিস্টন। এই যন্ত্র, এই রডটার নাম কি? Connecting rod. Piston এবং কানেক্টিং রডের সংযোগস্থলে কি ব্যবহার করা হয়েছে? গজল পিন।